দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ শ্রী বাপি হালদার মহাশয় কৃষ্ণচন্দ্রপুর উচ্চ বিদ্যালয়ের সম্মুখে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে আসা পরীক্ষার্থীদের হাতে জলের বোতল, পেন ও ফুল দিয়ে শুভেচ্ছা বার্তা জানালেন। দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর থানার অন্তর্গত মথুরাপুর এক নম্বর ব্লকের কৃষ্ণচন্দ্রপুর উচ্চ মাধ্যমিক হাই স্কুলে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। মূলত এই পরীক্ষার্থীদের হাতে জলের বোতল ও কলম তুলে দিলেন মথুরাপুরের সাংসদ বাপি হালদার। এই জলের বোতল ও কলম নিয়ে খুশি হলো সমস্ত পরীক্ষার্থীরা। মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেল, এবার শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তাই সকল ছাত্রছাত্রী, অভিভাবক ও অভিভাবিকারা সকাল সকাল এসে উপস্থিত হলো কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলে। পাশাপাশি এই স্কুলের প্রধান শিক্ষক চন্দন কুমার মাইতি ছাত্রছাত্রীদের জন্য তৎপরতার সাথে বসার সিটের এবং সুষ্ঠুভাবে পরিচালনার দায়িত্ব গ্রহণ করলেন। সকল ছাত্রছাত্রীরা যাতে সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পারে তার জন্য তিনি সব রকম ব্যবস্থা করে দিলেন। আজ সমস্ত অভিভাবক অভিভাবিকা বৃন্দ মথুরাপুরের সাংসদ বাপি হালদারকে সাধুবাদ জানালেন এত ভালো প্রচেষ্টার জন্য। সাথে সাথে সাংসদ বাপি হালদার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বললেন, সকল ছাত্রছাত্রী যেন পরীক্ষা সুষ্ঠুভাবে দিতে পারে এবং পরীক্ষা যাতে ভালো হয় সেই আশা প্রকাশ করব।
দেখুন, আজকের থার্ড মার্চ আপনারা জানেন যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, পরীক্ষার্থীদেরকে একটু শুভেচ্ছা, একটু জল, একটা পেন দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানানো, যাতে করে তারা আগামী দিনে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে পারে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শকে পাথেয় করে, আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আদর্শকে পাথেয় করে আজকের এইরকম একটি প্রয়াস, যে প্রয়াসকে যারা স্টুডেন্ট আছে, ছাত্রছাত্রী আছে, তারা যাতে ভয় ভীতি সমস্ত কিছু অতিক্রম করে তারা যাতে করে তাদের নিজেদের জীবন গঠনের জন্য জীবনের দ্বিতীয় ধাপ মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিক, তারা নিজেরা যাতে করে ভালো করে পরীক্ষা দিতে পারে, প্রতিষ্ঠিত হতে পারে, সমাজের কাজ করতে পারে।
মথুরাপুর থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN News Bangla.